ক্রিমটা লাগাও,
আচ্ছা দাঁড়া লাগাই। আর কি হলো? টিচার বের হয়ে গেল তো। এই টিচার কি জানি হলো, ক্রিমটার কেমন হয়েছে এদিক দিই।
অল্প করে লাগাও।
দাঁড়ান দিই তো, দিতে দেন না।
হয়েছে, এখন পড়াশোনা করো।
কিরে কিরে মিস হোক, মিশা দিই তো, মিশাই দিই।
কি হলো, দেরি করছো কেন?
আরে টিচার আগে দিয়ে দিছি, মিশাই দিই।
হ্যাঁ, এখন পড়ো,
হ্যাঁ মিশাইছি। আরে টিচার এই তোর খাপা, তোর খাপা কই গেল?
কর্কটা লাগাও।
টিচার খাপা কই? তোর খাপা তো এইদিকে রে ভাই। কি হলো? কি রে এরা? আরে নাম কোথায় রাখবো?
রাখো।
এখানে?
জি।
হয়েছে হয়েছে, মন থাক। কি রে?
জালতে কি
আরে টিচার ঘড়িটা খুলে গেছে।
খুলে গেছে, রেখে দাও টেবিলে।
টিচার খুলে থাক। এই না টিচার, টিচার এইখানে রাখি।
টেবিলে রাখো, রাখো।
না না না, এখানে একটি এখানে মশা
জালতে কি? জালতে কথা বেশি বলছো, জালতে কি?
চলতে আবার কি? হ্যাঁ
চার্জ শেষ হয়ে গেছে, ওটা থাক, আর দিও না, চার্জ কম আছে,
তাহলে
ওখানেই রাখো।
কোনটা দিয়ে বাতাস খাবো, কোনটা দিয়ে?
থাক, আর বাতাস খাওয়া লাগবে না, এখন পড়ালেখা করতে হবে। জালতে কি?
হ্যাঁ
আমি কিন্তু আর পড়াবো না, ঠিক আছে? চলে যাব।
না
তাহলে বলো জালতে কি?
টিচার আমার তো গরম লাগে।
ফ্যান তো আছে উপরে, তো সিলিং ফ্যান আছে,
উপরে সিলিং ফ্যানটাও একটু মাথায় আছে, কোনো গলায় আছে না। গলায় কই?
গলায় লাগলে ঠান্ডা লাগবে। জাল বলো, জালতে কি?
জাহাবুন
জাহাবুন মানে কি?
স্বর্ণ।
তারপর কি? বের করো তাড়াতাড়ি। তারপরে এপাশে পেজ উল্টাও, ওটা পড়ছো তো।
আরে দিক এখানে। আচ্ছা
দালতে কি? দাল দিক্কুন,
দেখুন মরক।
দিক্কুন মানে মোরগ। রাতে কি? রা
টিচার স্পিকার কেন?
থাক, সমস্যা নেই। রাতে কি?
রা কেন বলবেন?
এই যে রা, রাতে রুম্মানুন।
রুমানুন।
রুম্মানুন মানে ডালিম।
রোমানুনি তো বল, রোমানুনি তো বলছি।
জি, তারপরে
হুম
যাতে কি?
জারুন।
জারুন মানে
ফুল।
ফুল। তারপরে সিনতে
সামাকুন।
সামাকুন মানে
মাছ।
শিনতে
সাজারুন।
সাজারুন। সাজারুন মানে কি?
গাছ।
জি, তারপর
দাঁড়াও।
সোয়াদ মানে কি? সোয়াদ, সোয়াদতে কি?
শুনুন।
সহনুন।
আর
সহনুনতে কি?
শুনুন।
সহনুন মানে কি?
প্লেট।
থালা।
আর প্লেট।
থালা বলতে হয়,
প্লেটই।
প্লেট তো ইংরেজি শব্দ। আচ্ছা, তারপরে দোয়াতে কি? দোয়াত
ব্যাং। কিন্তু এটা কি আবার?
না না, দেখি এদিকে আনো।
এটা দোয়াতের কি? এটা আবার
দোয়াত মানে হচ্ছে দফাউন, ব্যাঙের কান মনে হচ্ছে।
এটা কি আবার?
এদিকে আনো।
ব্যাঙের কান।
তারপরে কি? তোয়া মানে কি? তোয়া, তোয়াতে কি হয়? তোয়া, এই যে তোয়া। তাউসুন।
তাওসুন।
তাউসুন মানে ময়ূর।
ময়ূর।
জোয়া মানে, জোয়াতে কি হয়? এই যে জোয়া মানে, জোয়াতে কি হয়?
জবুন।
জব উন।
জি।
জব্বুন মানে
হরিণ।
তারপরে কি?
দাঁড়াও, পেজটা উল্টে দেখি কি। এই যেটা
আইন। আইনতে কি?
ইনাবুন।
ইনাবুন মানে গয়াইন।
আঙ্গুর।
গয়নতে মানে, গয়নতে কি?
গুড়াবুন।
গুড়াবুন মানে
কাক।
ফাতে কি?
ফিলুন।
হিলুন মানে
হাতি।
কফতে কি?
কামারুন।
কমারুন মানে তারপর কি বের করো।
চাঁদ। দাঁড়াও, পেজটা উল্টাই।
কাফ। কাপতে কি?
কুরাতুন।
কুরাতুন মানে
বল।
লামতে কি? লাম।
লাইমুনুন।
লাইমুনুন মানে
লেবু।
লেবু। মিমতে কি?
মাসিদুন।
মসজিদুন মানে নুনতে কি?
মসজিদ। নাহলুন।
লাহনুন মানে
মৌমাছি।
জি। তারপরে কি বের করো?
এই
কি ওয়াও, ওয়াওতে কি?
ওয়ার্দুন।
ওয়ারদুন মানে গোলাপ।
গোলাপ।
হাতে কি? হাতিফুন।
হাতিফোন।
হাতিফুন মানে টেলিফোন।
টেলিফোন।
হামজাতে কি?
আনানাসুন।
আনানাসুন মানে আনারস।
আনারস।
ইয়াতে কি?
দাঁড়াও, ইয়াদুন।
ইয়াদুন মানে
হাত।
হাত। তারপর
দাঁড়াও,
পড়া শেষ।
আরে এগুলো পড়ি।
এগুলোই তো পড়লাম সব ওইদিকে।
আরে আরে এগুলো
পড়ো দেখি। আলিফ, বা, তা, এই যে তা, সা, জিম, হ, খ, দল, জল, র, ঝ, শিন, শিন, সদ, দদ, তো, জ, আইন, গইন, গইন, ফ, কাফ, কফ,
আলিফ, বা, তা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, ঝ, সিন, শোন, সদ, দদ, তো, জ, আইন, আইন, গইন, ফা, কাফ, কাফ,
কফ, লাম, মিম, নুন, ওয়াও, হামজা, ইয়া, ইয়া।
লাম, মিম, নুন, ওয়াও, হামজা, ইয়া, ইয়া।
দেখছো?
আরে এটা কি ইয়া হলো? তো হামজা,
হামজা ইয়া।
হামজা, এটা হামজা আর এটা ইয়া।
ওয়াও, তারপর এটা কি?
ওয়াও,
এটা ওয়াও, এটা হামজা, এটা ইয়া, এটা ইয়া।
এটা ইয়া না, এটা হামজা, এটা হামজা তো।
এটা কি? আচ্ছা দেখি তাহলে এই পাশে হামজা কেমন। ছড়ো, হাত ছড়ো। এটা হা হা হা, ওটা হা, আর এটা হামজা, তাই না?
না হামজা কেন? জি এটা হামজাই তো।
এটা হা, এটা হামজা।
হ্যাঁ হামজা। কি জান, এই যে এটা,
আর কি পড়বে? অকুপেশন।
এই যে এটা
অকুপেশন,
দেখছেন কি
অকুপেশন মানে কি? পেশা, মানে কে কি করে।
পেশা। এই যে
অকুপেশন বিভিন্ন আছে, ডাক্তার আছে, ইঞ্জিনিয়ার আছে, কি ফার্মার আছে, কৃষক।
এটা ডাক্তার না, এটা একটা
দেখি বের করো তো কি কি আছে।
রকেট ড্রেস পরছে।
জি দেখি ভিতরে কি কি আছে, বের করো দেখি।
আর এই যে পুলিশ কার।
টিচার, টিচার মানে
টিচার কই?
এই যে টিচার।
কিন্তু আপনি তো এরকম দেখতেন।
হ্যাঁ, টিচার মানে কি?
কিন্তু আপনি তো টিচার না, আপনি তো টিচার না, আপনি তো শুরু, আপনি তো ম্যাডাম।
টিচার মানে শিক্ষক। আমি মেয়ে টিচার, ম্যাডাম।
আর তো ম্যাডাম।
ওকে, টিচার মানে শিক্ষক, টিচার।
কিন্তু ছেলে থাকলে, ছেলে থাকলে, ছেলে থাকলে স্যার।
জি, ওকে, শিক্ষক।
আচ্ছা, শিক্ষক।
তারপরে সায়েন্টিস্ট, সায়েন্টিস্ট মানে বিজ্ঞানী।
বিজ্ঞানী।
জি। তারপর কি আছে বের করো। ফায়ার ফাইটার মানে দমকল কর্মী, মানে হচ্ছে ওই যে যারা আগুন নেভায়, বুঝছো? ফায়ার ইঞ্জিন নিয়ে আসে যে, সেই ফায়ার ফাইটার,
আরে এটা তো এমনি ফায়ারম্যান।
ওই ফায়ার ফাইটার।
না, ওটা ফায়ারম্যান।
ওকে, আগুন নেভায়। ফায়ার ফাইটার মানে ফায়ার নিভায়, আগুন নিভায়, বুঝছো? ওটার বাংলা হচ্ছে দমকল কর্মী। হুম।
কিন্তু কিন্তু ফায়ার আর ফায়ার হচ্ছে ফায়ার।
এটা কি মেকানিক? মেকানিক মানে মিস্ত্রি, এই যে মেকানিক।
এই মিস্ত্রিটা কি করে?
এটা গাড়ি ঠিক করে,
চাকা তুলছে কেন?
গাড়ির চাকা ঠিক করে, গাড়ি ঠিক করে। তারপরে কি আছে?
কি চাকা দেয়?
নতুন চাকা ঠিক করে দেয়,
নতুন নতুন কি চাকা দেয়?
ভালো দেয়। পরেরটা বের করো, কি আছে?
আচ্ছা, পরেতে বের করছি।
এতক্ষণ লাগে। পাইলট, পাইলট মানে কি? বিমান চালক। যারা বিমান চালায় তাদেরকে বলে পাইলট, ঠিক আছে?
আচ্ছা,
তারপরেরটা কি আছে?
আর যে রকেট চালায় ওটা
অ্যাস্ট্রোনেট।
রেস্টুরেন্ট।
অ্যাস্ট্রোনেট।
আমরা রকেটে
আমরা রকেটে উঠতে পারবো না।
উঠলে
ওরা যারা হচ্ছে
আমরা রকেটে উঠলে ও তো আকাশের দিকে যে বন্ধ করলে ও তো একদম ওই চাঁদে যে পৌঁছে যাবো আমরা।
মহাকাশচারী ওরা। তাই
জি, আমরা আমরা প্লেনে উঠতে তো একদম পুরো বিদেশে চলে যাব, পুরো একদমই পুরো জিহানের দেশে চলে যাবো, একদম ইন্ডিয়া চলে যাবো, ইন্ডিয়া।
তাই তাই নাকি?
জি, তখন আমরা বাংলাদেশে কিভাবে আসবো?
বাংলাদেশে প্লেনে করে আসবা।
তো প্লেনটা তো, কিন্তু প্লেনটা তো আবার সাত মাথা নিয়ে যাবে।
বাংলাদেশে আসবে আবার, ঢাকায়। বাংলাদেশের রাজধানীর নাম ঢাকা, বুঝলে?
কিন্তু রংপুর চলে আসবে তো ট্রেনটা। তখন রংপুরে, তখন আমি একটা তখন আমি বের করে বের হয়ে যাব।
ওকে, পরেরটা কি? বের করো। পরেরটা কি আছে?
ওইটা দিয়ে সিঁড়ি নামায় দেবে, বের হয়ে যাবো তখন।
আর পড়বা না?
হ্যাঁ
ঘুম পাচ্ছে?
টিচার ঘুম পায় কেন? টিচার এখানে ঘুমালে তো আপনি মারবেন।
তাহলে আরেকটা বের করো।
তাইলে ঘুম পাচ্ছে তো, তাহলে কোথায় ঘুমাবো?
ঘুম পাচ্ছে তোমার?
তাই জি টিচার, তাহলে কোথায় ঘুমাবো?
তাহলে খাবার খেয়ে ঘুমাও।
টিচার কোথায় ঘুমাবো?
তাহলে এখন পড়ার বই বন্ধ করো। বলো বন্ধুরা, আপনাদের ভিডিওটা ভালো লাগলে লাইক করে দাও।
বন্ধুরা আপনার ভিডিওটা ভালো লাগলে লাইক করে দাও।
গুছাও, ব্যাগে ঢুকাও বইগুলো সব।
এটা টিচার ব্যাগ,
ওই যে ব্যাগ,
দাঁড়ান ঢোকাবো কিভাবে?
ঢুকাও সবগুলো
কিভাবে?
একটা একটা করে। তোমার তো স্কুল ব্যাগ আছে,
এই ব্যাগটা করে
স্কুল ব্যাগ তো আছে তোমার, ওই যে, ওই যে ওখানে স্কুল ব্যাগ।
না, ওই স্কুল ব্যাগটা নেই, এটা ব্যাগটা, এটা ব্যাগ নিয়ে নিয়ে গেলে কি বলবে টিচার?
আচ্ছা, মানুষ কি বলবে, এটা তো ছিঁড়ে যেতে পারে। স্কুল ব্যাগ তো ভালো
কিন্তু স্কুল ব্যাগটা ছিঁড়বে না, কিন্তু ছিঁড়তে গেলে একদম শক্ত লাগবে এরকম, কিন্তু এটা এরকম টান দিলে ভেঙে যাবে।
না। জি আচ্ছা, ঢুকাও তাড়াতাড়ি।